সোনা, তোমাকে আমি একটা প্রশ্ন করব, ঠিক উত্তর দিবে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ।
আচ্ছা বলো তো, বউ বড় না মা বড়?
মা বড়।
কেন?
মা ছাড়া পৃথিবীতে আর কেউ নাই।
কে বলছে? পৃথিবীতে কত মানুষ আছে।
মা না থাকলে আমরা বেঁচেই থাকবো না।
কেন?
মাই তো আমাদের খাওয়ায়, রান্না করে।
ও, ওই যে তোমার তো ঠাম্মা রান্না করছে, আমি তো রান্না করছি না।
আর পাপা না থাকলেও আমরা বাঁচবো না।
তাই?
হ্যাঁ, মা যদি না থাকে পৃথিবীতে তাহলে আমরা কিছুই খেতে পারবো না।
খেতে পারবে না?
না।
কত খাবার দোকান, রেস্টুরেন্টগুলো, তাহলে কি করবে? খেতে পারবে না কে বললো? এত রেস্টুরেন্ট আছে। হ্যাঁ
কেন?
হ্যাঁ
কেন?
হ্যাঁ।
মা পৃথিবীতে।
হুম, কি বলো? কি?
কি হচ্ছে?